হাই ফ্রেন্ডস, আজকে আমরা বিশ্বকর্মা ঠাকুর দেখতে এসেছি। মাম্মাম, আমি, ওর মা, ঠিক আছে। তো এই প্যান্ডেলটা আমি এখন ঘুরে ঘুরে দেখাবো, ভিডিওটা পুরো দেখুন। দেখুন এখানে বিশ্বকর্মা pandel কেমন হয়, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সাঁইথিয়া ইউনিয়ন বোর্ড, ইউনিয়ন বোর্ডের ইউনিয়নরা আর কি এটা করে করে, ঠিক আছে। দেখুন প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, সব পেন্টিং। আর দেখুন ওপরটা কত সুন্দর ডিজাইন করেছে, দেখুন পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেছেন তো। বিশ্বকর্মা পুজো আপনাদের ওখানে কেমন হয় কমেন্ট করে জানাবেন। আমরা জাস্ট একটু সন্ধ্যা সন্ধ্যায় করে এসেছি, একটু পরে আরও ভিড় হবে, আমরা সন্ধ্যার দিকে বেরিয়ে গেছি। দেখেছেন pandel কেমন হচ্ছে। মাম্মাম খুব এক্সাইটেড। মাম্মাম মানে সকাল থেকে বলছে আজকে আমরা pandel দেখতে যাবো, ঠাকুর দেখতে যাবো, এরকম বলছে, ঠিক আছে। তো আমরা ডিসাইড করলাম যে না, তাহলে আজকে বিকালের টিউশনগুলো পড়াবো না, তো আমরা একটু ঠাকুর দেখতে আসবো। এ দাঁড়িয়ে আছে, একটু ছোটোখাটো মেলার মতো বসে, ওই বাচ্চাদের খেলনা, ঠিক আছে, কিছু খাবারের দোকান, এইসবগুলো সব বসে, ঠিক আছে। দেখুন প্যান্ডেলটা দূর থেকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। এই যে ওদের খুশি দেখলে আমারও খুশি, আমার আমিও খুব খুশি হই, ঠিক আছে। তো মামামের জন্য কিছু খেলনা কেনার প্ল্যান করছি। এই যে মামাম কিছু খেলনা কিনেছে, একটা ডল, একটা মোটর সাইকেলে মোটর সাইকেল চালাচ্ছে একটা ডল, ঠিক আছে। Tata, bye bye.